জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি আর আমার গোপাল সোনা খুবই ভালো আছি। আজ আমি চলে এসেছি আমি আমার গোপাল সোনাকে দুপুরে কিভাবে স্নান করিয়ে ভোগ নিবেদন করি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো, আমি আমার গোপাল সোনাকে স্নান করানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে তুলসী পাতা আর ঘটিতে কিছুটা জল এবং ফুলও দিয়ে তুলসী পাতা দিয়েছি। অবশ্যই গোপাল সোনাকে স্নান করানো বা ভোগ নিবেদন করানোর সময় অবশ্যই তোমরা তুলসী পাতা দেবে। দেখো, আমি আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি, কি সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। আমার গোপাল সোনা কিন্তু স্নান করতে খুবই ভালোবাসে। আমি নিশ্চিত তোমাদের গোপাল সোনাও স্নান করতে খুবই ভালোবাসে। দেখো, আমার গোপাল সোনা এখন স্নান করার পর কেমনভাবে গোটো সোটো হয়ে বসে আছে, খুব মিষ্টি লাগছে গোপাল সোনাকে। আমার তো সবসময় মনে হয় যে আমার গোপাল সোনাকে আমি খুব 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 আদর করি। দেখো, আমি আমার গোপাল সোনাকে তৈরি করে বসিয়ে দিয়েছি। এবার আমার গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করব। আমি যখন যেটুকু পারি আমি আমার গোপাল সোনাকে ততটাই ভোগ নিবেদন করার চেষ্টা করি। দেখো, আজ আমি এইটুকুই আমার গোপাল সোনাকে নিবেদন করব। সেটা আমার গোপাল সোনা খুব ভালোবেসেই গ্রহণ করে। এবার আমি আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি। কিন্তু আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করার সময় আমি আরতি করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি আজকে একাই ক্যামেরাটা করেছিলাম। দেখো, এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দেওয়ার পরে আমি গোপাল সোনাকে এবার খেলনা দেবো খেলা করার জন্য। জানোই তো গোপাল সোনা খেলনা করতে কত ভালোবাসে। এবার আমি দেখো ফুল দিয়ে গোপাল সোনাকে সাজিয়েও দিয়েছি, আর এখানে জল রেখে দিয়েছি যাতে খেলা করতে করতে যদি গোপাল সোনা জল খাওয়ার ইচ্ছা করে তাহলে গোপাল সোনা যেন খেয়ে নেয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে রাধে রাধে লিখবে।